তিন নম্বর দফায় পেয়েছি ওসিলা ধরতে হবে জিহাদকে। কাকে? সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে দেখবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। বলেন আমিন। আল্লাহ ডাক দিয়েছেন, ইমানদারেরা আমাকে ভয় করো আর আমাকে পাওয়ার জন্য একটা ওসিলা তালাশ করো। সেই ওসিলার নাম হচ্ছে জিহাদ। নাম কি? তাহলে আশা করা যায় তোমরা সফল হবে। বাংলাদেশে বহু মানুষ এই আয়াতটা নিজের দিকে টেনে টেনে ব্যাখ্যা করে, আমাদেরকে ভুল ইনফরমেশন।